মাগরিবের দুই রাকাত সুন্নত নামাজের নিয়ত করতে হবে। আরবিতে এভাবে নিয়ত করবেন, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতিল মাগরিবি সুন্নাত রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। এইভাবে মাগরিবের দুই রাকাত সুন্নত নামাজের নিয়ত আরবিতে করবেন। আর যারা আরবিতে পারেন না, বাংলাতে এইভাবে নিয়ত করবেন, হে আল্লাহ, আমি দুই রাকাত মাগরিবের সুন্নত নামাজ কেবলামুখী হয়ে আদায় করার জন্য দাঁড়াচ্ছি, আল্লাহু আকবার। এইভাবে বাংলাতে নিয়ত করবেন। আপনি কানের লতি পর্যন্ত হাত উঠাবেন, আর মা বোনেরা কাঁধ পর্যন্ত হাত উঠাবেন। মাগরিবের দুই রাকাত সুন্নত নামাজের নিয়ত করতে হবে। আরবিতে এইভাবে নিয়ত করবেন, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতিল মাগরিবি সুন্নাত রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। এইভাবে মাগরিবের দুই রাকাত সুন্নত নামাজের নিয়ত আরবিতে করবেন। আর যারা আরবিতে পারেন না, বাংলাতে এইভাবে নিয়ত করবেন, হে আল্লাহ, আমি দুই রাকাত মাগরিবের সুন্নত নামাজ কেবলামুখী হয়ে আদায় করার জন্য দাঁড়াচ্ছি, আল্লাহু আকবার। এইভাবে বাংলাতে নিয়ত করবেন। আপনি কানের লতি পর্যন্ত হাত উঠাবেন, আর মা বোনেরা কাঁধ পর্যন্ত হাত উঠাবেন।